আক্কেল দাঁতের সমস্যা নিয়ে আমরা কম বেশি সবাই সাফার করি। অনেক ক্ষেত্রে দেখা যায় আক্কেল দাঁত অর্ধেকটা ওঠে, বাকি অর্ধেকটা মাড়ি দিয়ে ঢাকা থাকে। মাড়ি এবং দাঁতের সংযোগস্থলে ফাঁকা জায়গার মতো দেখা যায়, যেটাকে আমরা অনেকটা পকেটের মতো বলতে পারি। ঠিক মাড়ি এবং দাঁতের যে ফাঁকা জায়গাটা, ওখানে গিয়ে খাবার জমে থাকে, আর সেই খাবার কুলকুচি করে অথবা ব্রাশের মাধ্যমে পরিষ্কার করা খুব বেশি সম্ভব হয় না। তখনই কিন্তু খাবার পচে ইনফেকশান হয়, মাড়ি ফুলে যায়, ব্যথা হয়। এই কন্ডিশনকে আমরা পেরিকরোনাইটিস বলি। এর থেকে মুক্তি পাওয়ার উপায় কী? আমরা বাসায় কিছু নিয়মকানুন পালন করে এর থেকে আমরা মুক্তি পেতে পারি। যেমন হালকা গরম পানিতে লবণ দিয়ে কুলকুচি করা, অথবা মাউথওয়াশ দিয়ে কুলকুচি করা, দুই বেলা দাঁত ব্রাশ করা। মেনটেন করার পরেও যদি কয়েক মাস পর পর ব্যথা হয় বা ফুলে যায়, তাহলে অবশ্যই আমাদের একজন ডেন্টাল সার্জনের শরণাপন্ন হতে হবে। আক্কেল দাঁতটা ওঠার জন্য মুখে যদি পর্যাপ্ত স্পেস থাকে, তাহলে অপারকুলেক্টমি করলে এই প্রবলেম থেকে মুক্তি পাওয়া যায়। আক্কেল দাঁতের যে অর্ধেকটা অংশ মাড়ি দিয়ে ঢাকা থাকে, সেই মাড়িটা কেটে ফেলাই হচ্ছে অপারকুলেক্টমি। এই প্রসিডিওরে গেলে বারবার এই সমস্যার সম্মুখীন হতে হয় না।